আমরা সিআইডিতে আইছি, শুনলাম এই বাসাত নাকি চুরি হইছে।
স্যার, গোলাপ গো বাসা চুরি হয়েছে।
গোলাপ কে?
এই যে এই বাসার মালিক।
কে এবারের মালিক?
কে, আমি নিজেই।
তুমি কতদিন ধরে এই বাসায় থাকতেছো?
কে, যতদিন আমার বাপার বিয়ে হয়েছে আমি অতদিন ধরে থাকতাছি।
তাহলে তোমার বাবা মা কই? সরি ভাই, বুঝে নাই।
স্যার, সরি কিসের জন্য? আমার আব্বা মতো গ্রামে বেড়াতে গেছে।
আচ্ছা, তাহলে তোমার কি চুরি হইছে?
10 কেজি সোনা আর 5 লাখ টাকা চুরি হয়েছে।
তাড়াতাড়ি লেখো, 10 কেজি সোনা আর 5 লাখ টাকা চুরি হয়েছে। তাহলে ভাই, আপনি কি করেন?
স্যার, আমি তো সারাদিন বন্ডামি করি আর মানুষের লাগে এমনি মিশা কথা কই।